সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর পেঁয়াজের পাইকারি হাটে। তো দর্শক মন্ডলী, হাট থেকে আপনাদের কিন্তু পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হয় আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। হাটে কিন্তু মোটামুটি পেঁয়াজের আমদানি রয়েছে, দামটা কমতে রয়েছে, কেমন কতটা কমতে রয়েছে আসুন কথা বলে জানার চেষ্টা করি। আর এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। তো সকাল সকালে কিন্তু পেঁয়াজগুলো বেচা বিক্রি হয়ে গেছে, এখন বেচা বিক্রি প্রায় শেষের দিকে। তো এখন এই পেঁয়াজগুলো কেমন দাম হচ্ছে আসুন কথা বলে জানি। এটা কিন্তু দেশি তাহেরপুরি যাতে পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ। এটা কার কাকা? এই যে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন না?
হ্যাঁ,
কাকার এগুলো কত করে বলতেছে?
তেরো সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরোশো টাকা মন। দেখুন দামটা কিন্তু কমতে রয়েছে, তেরোশো টাকা। খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা মন সর্বোচ্চ কাকার দাম বলছে। কাকা কত হলে বিক্রি করবেন?
দেখি কত কেবি হয়।
যত রাখেন তাই না কাকা? আচ্ছা কাকা ঠিক আছে।
খুঁটিয়ে দেখেন।
আর এই কাছে একটা পেঁয়াজ, এই কাছে একটা পেঁয়াজ, এটা কাকা এটা কত বলতেছে?
সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো। কাকারটা মোটামুটি ভালোই গেছে, সাড়ে তেরোশো টাকা মন। কাকাকে গাড়িস্ত না ব্যাপারে?
হ্যাঁ, আমার গাড়ি তো
গাড়িস্ত না? আচ্ছা, এই এক বস্তায় এক বস্তায় পঞ্চাশ কেজি।
এক বছর পঞ্চাশ কেজি।
আর এই কাছে কিন্তু আরো পেঁয়াজ আছে, বেচা বিক্রি প্রায় শেষ। তো ফজরের নামাজ কালাম পড়া শেষে কিন্তু এখানে বেচা বিক্রি শুরু হয়ে যায়। তো এখানে একটা পেঁয়াজ মোটামুটি এটা দেশাল তাই না কাকা? বড় সাইজের পেঁয়াজ, কালার কেটে হয়তো আর কিছুদিন হলে পারে হয়তো তাই না কাকা? এখন টাকা পয়সার দরকার কাকারা তুলে আসতেছে তাই না? কিন্তু দাম নাই, দাম নাই। কাকারটা এটা কথা বলতেছে
চোদ্দশো।
চোদ্দশো টাকা মন। দেখুন পেঁয়াজের কোয়ালিটিটা খুব ভালো আছে, এটা দেশাল কিন্তু কালার কালার নাই, বড় হয়েছে, কালার কম বড় হয়েছে কিন্তু দামের বেলা গেছে না তাই না কাকা? সর্বোচ্চ চোদ্দশো টাকা মন। কাকার বাড়ি কোনে?
হ্যালো, এবার
খাল ওই চর দুলাই, চর দুলাই থেকে আসছিল। এই এক বস্তায় কাকা, এক বস্তায় আজকে পেঁয়াজের বাজার তেরোশো চোদ্দশো এরকমই চলতেছে তাই না কাকা? এরকমই কিন্তু চলতেছে বেচা বিক্রি। সাড়ে চোদ্দশো পনেরোশো আছে, দেখলেন দুই একটা দুই একটা পনেরোশো আছে। বেচা বিক্রি প্রায় শেষ এই অবস্থায় কিন্তু আপনার আজকে চলতেছে। গতকালকের বাজারে কিন্তু আজকে তো বর্তমানে বাজারে যারা কৃষক রয়েছে তাদের কিন্তু অনেক কিন্তু লোকসান হচ্ছে। তা আমদানিটা মোটামুটি আছে, তারপরে কিন্তু দামটা বাড়তেছে না কিসের লেগে, কিসের জন্য এটা কিন্তু ষোলো। দেখুন এখানে কিন্তু একটা পেঁয়াজ, আপনার কিংসের মূল কাটা পেঁয়াজ, খুব সুন্দর পেঁয়াজ।
পিসটা নামাইলাম গাড়িতে আমি, ও আইসি হলে খুলিয়ে নিয়ে পিস বাড়ি
এই সাইডে কিন্তু ব্যাপারীরা ঘিরে ধরছে, বেচা বিক্রি যেহেতু শেষ, এই এক বস্তায় কিন্তু এই ভাই কিন্তু আনছে চোদ্দশো পঞ্চাশ টাকা মন।
নামাইলাম গাড়িতে আমি, ও আইসি খুললে দাম কো না না ও
এ দেখুন চোদ্দশো পঞ্চাশ টাকা মন, কোয়ালিটা ভালো আছে, দাম বলতেছে এই ব্যাপারীর, সব কিন্তু ব্যাপারী এরা কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে। বেচা বিক্রি প্রায় শেষ।
এত বাড়ি যাইলাম পিসটা নামাইলাম গাড়িতে আমি, তুমি খুলে বস্তা খুলে দাম কো আসি হ্যাঁ ধরে নামাই নাই।
এই যে কোয়ালিটি, পেঁয়াজের কোয়ালিটি দেখুন, এই এক বস্তায় আনছে ভাই। এই দেখুন নেওয়ার জন্য চেষ্টা করতেছে সবাই ঘিরে।
এই যে আরেকজন আসলো ব্যাপারী, এরা দেখুন তেরোশো, চোদ্দোশো, চোদ্দোশো পঞ্চাশ, সর্বোচ্চ চোদ্দোশো পঞ্চাশ দাম বলছে, তারপরে কিন্তু দিচ্ছে না। তো এখানে কিন্তু খুব সুন্দর কোয়ালিটি। এই ভাই কিন্তু পাঁচশো টাকা দাম বলে, মানে পনেরোশো টাকা মন। ভাই দিয়ে দিয়েছেন না?
আর দিলেন
ভাই কিন্তু দিয়ে দিল পনেরোশো টাকা মন। তো দর্শক মন্ডলী, আজকে পেঁয়াজের সর্বনিম্ন তেরোশো থেকে সর্বোচ্চ কিন্তু পনেরোশো টাকা এরকম দামে কিন্তু আজকে পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাটে পেঁয়াজগুলো বেচা বিক্রি ও হলো।
দেবেন না, আমার পিস হয় নাই। আর সারাদিন ধরে এটাও দেবেন না। আমার পিস হয় না, আমি পিসই কিনতে পারি না।
তা আমদানিটা মোটামুটি ছিল, চাহিদা মোটামুটি আছে, বাজারটা কমতি।
এই ভ্যানটা ঘুরিয়ে তো ঘরের সামনে লাগা না, নিচে
এই দামে পেঁয়াজ বিক্রি করলে যারা কৃষক আছে তারা কিন্তু ও লোকসানেই রয়েছে এবং চিন্তার মধ্যে আছে।
নিচে নিচে নিচে।
তো মোটামুটি তারপরেও এখন যেহেতু বাজার, এটা কিন্তু বেচাই লাগবে, এভাবেই চলতেছে। তা আপনাদের হাটে বাজারে কেমন চলছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।